আজ এসেছি কবি কৃষ্ণচন্দ্র মজুমদারের কবি কৃষ্ণচন্দ্র ইন্সটিটিউটের সামনে। এটা খুলনা জেলার দিঘলিয়াতে অবস্থিত। এই কবি কৃষ্ণচন্দ্র মজুমদারের অনেকগুলো কবিতার কিছু অংশ আমরা ভাব সম্প্রসারণ সারাংশতে পড়েছি। যেমন, যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আসুক রেখে তার রহিবে না আর নিশীথে প্রদীপ। আবার ছিল, কাটা হেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। যাই হোক, তার অনেকগুলো সারাংশ তো আমরা পড়েছি, কিন্তু কবির নামটা আসলে আমি জানতাম না। পরে যখন পড়লাম তখন দেখি তার আরও অনেক সুন্দর সুন্দর কবিতা রয়েছে। তো একটা কবিতা, কবির বাড়িতে যেতে এসেছি, একটা কবিতা আবৃত্তি করি। কবিতা হলো যে, বুঝিবে সে কিসে, কি যাতনা বিষে, বুঝিবে সে কিসে, কভু আসি বিষে দংশিনী যায়। এটা আমরা সবাই জানি, কিন্তু কবিতাটা শুরু অন্যভাবে। চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথিত বেদন বুঝিতে পারে, কি চেতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে দংশিনী যারে। যতদিন ভবে না হবে না হবে, তোমার অবস্থা আমারও সম। ঈষৎ হাসিবে শুনে না শুনিবে, বুঝে না বুঝিবে যাতনা মম। ধন্যবাদ সবাই।